বন্ধুরা, আপনারা কেমন আছেন? আজকে আপনাদের সামনে নতুন একটা টপিক নিয়ে হাজির হয়েছি। দেখুন যে আমাদের solar পাওয়ার প্ল্যান্টের নিচে কিভাবে প্রাকৃতিকভাবে টমেটো গাছ হয়েছে এবং দেখুন কি পরিমাণ টমেটো ধরেছে। আসুন এই যে দেখান, এই দেখেন বন্ধুরা কি পরিমাণ টমেটো গাছ ধরেছে। এর প্রত্যেকটি ডালে ডালে কি পরিমাণ টমেটো দেখেন, ফুল হয়েছে এখানে, এখানে টমেটো, এখানে টমেটো, মানে একটা গাছেই সার ওষুধ কোনো কিছু দেওয়া নাই, কি পরিমাণ টমেটো ধরতে পারে আপনারা দেখেন। এটাতে একটু পরিষ্কার করে দেওয়া দরকার, দেখি পরিষ্কার করে দিয়ে এটাকে আমি এইটার উপরে দিয়ে দিই। হ্যাঁ দেখুন, এইটার উপরে দিয়ে দিলাম, এইটার উপরে দিয়ে দিলাম। দেখেন কিছু কিছু টমেটো অনেক বড় হয়েছে, কিছু কিছু টমেটো এখনো ছোট আছে। এই টমেটোগুলো আসলে সাইজে খুব যে বেশি বড় হয় তেমন না, সাইজটা এমনই হয়, সর্বোচ্চ এত বড় হয়, কিন্তু এটা অনেকটা একটু টক স্বাদযুক্ত এবং খুব টেস্টি আর কি। টক স্বাদযুক্ত হলেও খুবই সুস্বাদু। তো এরকম আরও অনেক টমেটো গাছ আমাদের প্যানেলের নিচে আছে, যেগুলো হয়তো বা আমরা এখনও জানি না, দেখা হয়নি। হয়তো বা আবার সামনে যদি কোনো আমাদের সামনে পড়ে, নেক্সট ভিডিওতে আমরা এটি আপনাদের সাথে উপস্থাপন করব। তো গাছকে একটু আমরা যত্ন করি, যেহেতু এত টমেটো ধরছে গাছে, এখানে কিছুটা পরিষ্কার করে দিই। আর টমেটো গাছটাকে আমি এই কাঠের উপরে বসায় দিই যেন নিচে মাটি না থাকে। আর কিছুটা ঘাস আমি এর নিচে দিয়ে দিচ্ছি যেন টমেটোগুলো ভালোভাবে হয়। আর এর গোড়াটা আর একটু পরিষ্কার করে দিচ্ছি, কিছু ঘাস এর নিচে দিয়ে দিই এবং কিছু ছোট ছোট কাঠও দিয়ে দিই যেন এটা উঁচা থাকবে। পরবর্তীতে আমরা দেখব যে কেমন টমেটো হয়। হ্যাঁ, এই যে এটা একটু সোজা করে দিই, ঠিক আছে। আর তো বন্ধুরা, টমেটো আমাদের একসময় শীতকালীন সবজি ছিল, তো এখন সবজিটা 12 মাস পাওয়া যায়। এই সবজিটা অনেকে সবজি হিসেবে খায়, অনেকে সালাদ হিসেবে খায়, অনেকে আবার ভর্তা হিসেবে খায়। তো এটা এমন একটা সবজি যেটা সব কিছুর সাথেই খাওয়া যায়। বন্ধুরা, তো পরবর্তী ভিডিওতে আমরা দেখাবো যে আসলে আমাদের টমেটো পাকলে আমরা দেখাবো কেমন হয় টমেটো। আর পরবর্তী ভিডিও দেখার জন্য পর্যন্ত আমাদের সাথেই থাকুন আর আমাদের চ্যানেলকে লাইক সাবস্ক্রাইব করুন, যেন পরবর্তীতে আমরা আরও বেশি বেশি এরকম ভিডিও করার জন্য উৎসাহিত হতে পারি। ধন্যবাদ সবাইকে।